হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আজ আমি অনেক কিছু নিয়ে বসে আছি, কাটাকাটি অনেক কাজ আজ। তো তোমরা বুঝতে পারছো না যে আজ আমি কিসের জন্য এত কিছু নিয়ে বসে আছি। অ্যাকচুয়ালি আজ অনেক কাজের মধ্যে দিয়ে ভিডিওটা বানাচ্ছি শুধুমাত্র তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো তোমরা পাশে থেকে মোটিভেট করো আরও এমনি ভিডিও বানাবার জন্য। তখন আমি চলে এসেছি রান্নাঘরে আর চেষ্টা করছি ছোলা ভটোরা বানাবার। কতদূর কি পারি জানি না, কিন্তু চেষ্টা করে যাচ্ছি। সো ছোলা ভটোরা তেলে দিয়ে দিয়েছি, এবারে দেখা যাক ফুলছে কি না। হ্যাঁ, আস্তে আস্তে ফুলছে। সো কমেন্ট করে জানাও তোমরা কে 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 ছোলা ভটোরাটা খাবে। হ্যাঁ, ছোলা ভটোরাটা লাল হয়ে ফুলে গেছে। গ্যাসের এটা একটু কমিয়ে দিলাম আর দুটো আরও ছোলা ভটোরাগুলো বেলে নিচ্ছি আমি। তো ঠিকঠাক বেলতে পারছি কি না পারছি তোমরা বলো অবশ্যই। অতটা ঠিক মতো আমি জানি না, তাও আমি চেষ্টা করছি যতদূর পারি। তোমরা একটু সাপোর্ট করিও আর এমনি ভিডিও পাওয়ার জন্য। সো আজকে আমার বোনের জন্মদিন, তার জন্য এত কিছু আয়োজন। তো দেখতেই পাচ্ছ আমি অনেকগুলোই, এটা আমার বোন, আমি ছোলা ভটোরাগুলো বেলে দিচ্ছি আর বোন আমার তেলে ছাঁকছে। সো আজ নিজের বোনের বার্থডেতে বোনের বাড়ি এসেছি, বোনের শ্বশুর বাড়ি। তো বোনু বললো যে দিদি একটু হেল্প করে দে। আমি ঠিক আছে, হেল্প তো করতেই হবে, ছোটো বোনের বার্থডে বলে কথা। সো আমি কাটা বাটা এই ছোলা ভটোরাগুলো বেলে দিচ্ছি। বোনু ভালোই ছোলা ভটোরাগুলো ইয়ে করছে, সব কটা ফুলছে না কিন্তু তাও চেষ্টা করে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো আর পাশে থেকো। সো অনেক চেষ্টা করেও বুনু ছোলা ভটোরাটা ফোলাতে পারছে না। এবারে বুনু রেডি হয়ে কেক কাটার জন্য রেডি হয়ে গেছে, আমরাও সব রেডি হয়ে গেছি। মা এসেছে, বুনুর শাশুড়ি মা রয়েছে, বাবা এসেছে। তো কেকটা কমেন্ট করে বলবে কেমন হয়েছে। তা খুব তাড়াহুড়োর মধ্যেই সব কিছু করতে হচ্ছিলো।